আমাদের হাইকোর্টের আদেশ যেখানে বড় মেয়েকে মার হেফাজতে দিয়ে এবং মেজো মেয়ে লায়লা আমার হেফাজতে দেওয়া হয়েছিল, সেই দিন থেকে আমি আশঙ্কা করে এসেছি যে বাচ্চাদের জাপানি মা হঠাৎ আমার বড় মেয়ে জেসমিনকে নিয়ে বিদেশে চলে যাবেন, আর আমার সাথে আমার বড় মেয়ের আজীবন দেখা হবে না। কেননা জাপানের কালো পারিবারিক আইন ধারা 819-এর আওতায় আজ পর্যন্ত বিদেশি বাবারাই ম্যাক্সিমাম, কিছু মাও আছেন, জাপানে চলে গেলে আর বাচ্চাদেরকে আজীবন দেখতে পাইনি। আমি অত্যন্ত দুশ্চিন্তা করে এসেছিলাম সেটা নিয়ে, এবং তাই আমরা আমার আইনজীবীরা সুপ্রিম কোর্টের আপিল বিভাগে, যেটা হাইকোর্টের পরবর্তী উচ্চ আদালত, আমরা নিবেদন করেছিলাম মাননীয় বিচারককে যে উনি যেন একটা নিষেধাজ্ঞা দেন বড় মেয়ে জেসমিনকে নিয়ে উনি দেশ থেকে যেতে পারবেন না। তো আমরা যেদিন সেই নিবেদনটা করি, সাথে সাথে মাননীয় বিচারক আমাদেরকে সেই নিষেধাজ্ঞা অনুমতি দেন, জারি ওটা উনি গ্রহণ করেন। এবং ওটা জানার পরপরই জাপানি মা জেসমিনকে নিয়ে দেশ থেকে পালিয়ে যায়। সেটা ছিল 9 এপ্রিল, ঈদুল ফিতরের, ঈদের মাত্র 2 দিন আগে বাচ্চাদের নিয়ে চলে গেল। আমার সাথে আর কোনো দেখাই হলো না। আমার বাচ্চাটা চলে যাওয়ার পরে আমি আমার রুমে অন্ধকারে বসে ভাবতাম যে আমার সাথে ওর কখনো দেখা হবে কিনা। দীর্ঘ 3 বছর আমি বাচ্চাটাকে আগলে রেখেছিলাম বাংলাদেশে, এবং এটা সম্পূর্ণ বেআইনিভাবে উনি আসামি, উনি পলাতক, নিয়ে চলে গেছেন। উনি যে গেছেন স্বীকৃত, উনি নিজেই নিজের ভিডিও ইত্যাদি দিয়েছেন সামাজিক মাধ্যমে, এবং আপনারাই অনেকে আমাকে পাঠিয়েছেন সেগুলো, আমি তো গিয়ে দেখি না এগুলো, খারাপ লাগে নিজে দেখতে। এবং আমি আম্মুজি লালাকে বুঝিয়ে বলেছি যে চলে গেছে, এবং তারপরে দুই একদিন আম্মুজি যা চেয়েছিল আমি তাই করে দিয়েছি যে মনটা ভালো থাকে বাচ্চাটা। এগুলো বাচ্চাদের থেকে লুকানোর ব্যাপার না, ওরা বড় হয়ে গেছে, ওদের বন্ধু বান্ধব আছে, ওরা নিজেও গিয়ে খবর দেখতে পারে। খুব বোকামি এগুলো লুকিয়ে রাখা। আমি সুন্দর করে বুঝিয়ে বলেছি, তাই না আম্মুজি?
হ্যাঁ।
চলে গেছে। জানেন, 1.5 বছরে আমার মেয়ের জন্মদিন একটা ফোন পর্যন্ত করেনি, একটা কার্ড পর্যন্ত পাঠায়নি, কোনো যোগাযোগ করেনি। এবং উনি একটা অজুহাত দেখিয়েছেন, ওনার নাকি নিরাপত্তার সমস্যা বলে উনি জাপানি দূতাবাসের সবচেয়ে ঘনিষ্ঠ যে হোটেল আছে দূতাবাসের একেবারে কাছে, সেখানে সেটা দেখা করবেন না।
সেটা তো আমাদের পক্ষে গ্রহণ করা সম্ভব নয়। এবং সেই অজুহাতে উনি হাইকোর্টের পরিষ্কার আদেশ থাকা সত্ত্বেও যে পারিবারিক মিটিং হতে হবে, বাচ্চাদের দেখা করতে দিতে হবে এবং বাবাকে দেখা করতে দিতে হবে বড় মেয়ে জাসমিনের সাথে এবং মাকে দেখা করতে দিতে হবে লায়লার সাথে, উনি একটাও মানেননি। উনি আদালতে আইন মানা ওনার সেটা উনি অভ্যাস একটু কম আছে, উনি মানেন না। এবং উনি কারণ দেখিয়েছে ওনার নাকি সিকিউরিটি, নিরাপত্তা, অথচ উনি নিজেই রাত 8টা 9টার পরে বারিধারা পার্কের মধ্যে অন্ধকারে জেসমিনকে নিয়ে হেঁটে ফিরেছেন। কারণ আমাকে ফেসবুকে অনেকে নক করে বলেছেন যে আপনার মেয়েকে দেখেছি অন্ধকারে হেঁটে যাচ্ছে মায়ের সাথে, এটা কি সেফ? আমি ওনাকে এরপরে যোগাযোগ করে বলছেন তুমি এরকম হাঁটছো, উনি কোনো উত্তর দেন না, এগুলো পাত্তাই দেন না। উনি তো প্রায় প্রতিদিনই গুলশান এখানে সেখানে হাঁটাহাঁটি করেন, কাঁচা বাজারে যান, উনি বাজার করে নিয়ে আসেন, সেটাও না নিরাপত্তায় কোনো সমস্যা হয় না। যেই লায়লার সাথে দেখা করতে হবে ওনার সে হোটেলের বাইরে গুলশানের কোনো যে কোনো জায়গায়, সেটা উনি আবার গ্রহণ করবেন না। কেন? ওনার উদ্দেশ্য হচ্ছে ওনার কোনো উৎসাহ নাই, উনি কোনো না কোনোভাবে বাচ্চা নিয়ে চলে যেতে চান এবং আমাকে মুছে দিতে চান। তো সেটা যদি সারমর্ম বলি, ওই 9 তারিখে উনি চলেই গেলেন। এবং কিভাবে গেলেন? আদালতে আদেশ থাকা সত্ত্বেও। পুলিশ কি জানতো না এটা? জানতো। আমি খবর পেয়ে দৌড়িয়ে এয়ারপোর্টে গিয়েছি, গিয়ে আমি সে ব্যাপারে পুলিশকে অবগত করেছি এবং আদালতের আদেশও দেখিয়েছি। সূক্ষ্মভাবে উনি নিউ দিল্লি ফ্লাইট নম্বর 228-এ চলে গেছেন বেলা 3টা 3:30টার দিকে। আমরা এয়ারপোর্টে 1টা 1:30টার দিকে পৌঁছেছি এবং সব ভিডিও ফুটেজ আছে, আমি আছি এয়ারপোর্টে এবং দিয়েছি ওনাদেরকে আদেশ। আমি এর
আপনি আদেশটা কবে দিয়েছিলেন? কোন তারিখে?
9 এপ্রিল সকালবেলা,
আর উনি 9 এপ্রিল চলে গেছেন।
বিকালে
ও মাই গড! তার মানে আপনি এইটা বিমানবন্দরে দিয়েছিলেন, তারপরেও তারা চলে গেল।
দিয়েছি। হ্যাঁ জি, চলে গেছেন। এবং সেটা নিয়ে আমরা সাথে সাথে আমাদের সর্বোচ্চ আদালত আপিল বিভাগে কন্টেম্পট পিটিশন বলে আদালত অবমাননার নিবেদন করেছি আমরা। সেটা আমরা 15 এপ্রিল করেছি, কয়েকদিন আগে। এবং 15 এপ্রিলে আমাদেরকে মাননীয় বিচারক 21শে এপ্রিল গতকালকে শুনানি হবে মর্মে টপ অফ the list, লিস্টের সর্বোচ্চ উপরে দেন এবং লিস্টের 6 নম্বরে আসে। এগুলো তো পাবলিক তথ্য, সবাই জানেন। কোর্টের আপনারা ওয়েবসাইট গেলে দেখতে পাবেন, এটা লুকানোর কিছু নাই, সবাই জানেন। এবং গতকালকে শুনানি সময় মাননীয় বিচারক বললেন, যেহেতু এখনও কিছু কিছু বিচারক ছুটিতে আছেন, পূর্ণ বেঞ্চ হলে অনেক অন্যান্য মামলা একই বাস্তবতা ছিল, তো ওগুলো শুনানি হবে সামনের সপ্তাহে। তাই আমরা অপেক্ষা আছি, সামনের সপ্তাহে সেটা আদালত অবমাননার শুনানি হবে। তারপর উনি করেছেন কি, উনি ঠিকই বিদেশে থেকে কল কবজা সব টিপে টিপে যাচ্ছেন, আসেন না, ওখানে বসে সব টিপছেন উনি। অবশ্যই ওনার বিজ্ঞ আইনজীবী জনাব শিশির মনিরের সাথে যোগাযোগ আছে, থাকবেই স্বাভাবিক। তবে তার থেকে বেশি ট্র্যাজেডি, দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক যে আমিও তো ওনার পাশের রাস্তায় থাকতাম, জায়গার বলে কি করব সেটা ব্যক্তিগত ব্যাপার বলে বললাম না আপনাদেরকে। ওনার পাশের রাস্তায় থাকতাম এবং গার্ডও তো চিনে পরস্পরকে, হাঁটাহাঁটি করে। আমার পরিচিত গার্ড এসে বলল আজকে সকালে, স্যার উনি তো বোধহয় ফিরে এসছেন কিনা, কারণ ওনার তো বাসায় জিনিসপত্র উঠানো নামানো হচ্ছে। বললাম তাই নাকি? আমি তো বললাম হয়তো ফিরে এসছে, যেহেতু আদালত অবমাননা উনি আইন রক্ষা করার জন্য এসছেন ফিরে। আমি তাড়াতাড়ি গেলাম ওখানে যে ওনার সাথে দেখা পাবো। আমি গিয়ে ওর অফিসের, সরি ফ্ল্যাটের, ওনার ফ্ল্যাটের ফ্ল্যাট বিল্ডিংয়ের গার্ডকে বললাম, গার্ডকে, গার্ড বেরো, তুমি গার্ড নাকি? বললো হ্যাঁ। বললাম উনি কি ফিরে এসছে? বলে জি না, ফিরে তো আসি না। বললাম মাল নাকি নিয়ে যাওয়া হচ্ছে? বলে উঠানো নামা হচ্ছে। বলে না না, উঠানো হচ্ছে না, সব নামানোই হচ্ছে। আমি বললাম কোথায়? বলে এই যে পিক আপ ভ্যান থেকে নেওয়া হচ্ছে। আমি ড্রাইভারকে কথা বললাম, তুমি কোত্থেকে এসছো? ড্রাইভার বললো আমি জুবায়ের আহমেদ, এক ভদ্রলোকের বাসা থেকে এসেছি। সেই নামটা আমাদের কাছে অত্যন্ত পরিচিত। এবং জুবায়ের আহমেদের বাসায় উনি আমার মেয়েদেরকে, হ্যাঁ, আমার বয়সন্ধি মেয়েদেরকে রেখে অনেকবার উনি রেখেছেন এবং অত্যন্ত এটা বেদনাদায়ক আমার জন্য। শুধু তাই নয়, উনি বছর ওই 2021 সালের নভেম্বরে উনি আমার দুই মেয়েকে রাতের বেলা রেখে ওখানে কলকাতা চলে গেছিলেন, তাই না আম্মু? রেখে চলে গেছিল না?
হ্যাঁ।
তোমার কেমন লাগতো ওখানে? তোমাকে তো মা নিয়ে যেত প্রায় সময়, তাই না? তোমার কেমন লাগতো? তুমি ইংরেজিতে বলতে চাইলে ইংরেজিতে বলতে, তুমি বাংলা বুঝো তো, তাই না?
বুঝি।
বুঝো, ঠিক আছে।
পাওয়াটা পাবেন।